আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইয়াসিন।
ইয়াসিন ভাই, এগুলা কি?
এগুলা গেন্ডারি।
আর আমরা যে আগে দেখতাম চিকন চিকন,
চিকন ওটা কুষার।
চিকন গুলাকে কুষার বলে।
হ্যাঁ,
এগুলোকেও তো কুষার বলে।
এগুলো আগে ওই যে আপনি চিকন গুলা ওগুলা দিয়ে চিনি বানাইতো, এখন তো আর ওইগুলা আমাদের এদিকে আবাদ হয় না। এখন এটা গেন্ডারি হাইব্রিড।
আচ্ছা, কোনটার ফলন বেশি হয়, এইটা না ওইটা চিকনটা?
মোটাটারি ফলন বেশি।
এটা কি হাইব্রিড?
হ্যাঁ, হাইব্রিড।
আর চিকনটা?
চিকনটা ওটা কুষার, ওটা দিয়ে চিনি চিনি আবার রস গেন্ডা, এটা হাইব্রিড।
কুষার। রস বেশি কোনটার? এইটার রস বেশি।
জি,
আচ্ছা, এইটা দিয়ে কি গুড় বানানো যায়?
এটা দিয়ে গুড় বানানো যায় না।
গুড় বানানো যায় না, এটা শুধু খাওয়ার জন্য, ওই রস করে খায়, রস করে খাওয়ার জন্য।
জি হ্যাঁ,
তো এটা কে কে আপনার সংসার বাসায় কে কে আছে?
আমার বাবা আছে, আমার মা আছে, আমি আছি।
বিয়ে শাদী করেননি?
বিয়ে শাদী করছি,
আলহামদুলিল্লাহ। কয় বাচ্চা কাচ্চা?
বাচ্চা কাচ্চা হয় নাই, নতুন যাত্রা।
যাক। আপনি মাদ্রাসায় মনে হয় পড়াশোনা করতেন, জেনারেল লাইনে।
না, আমি জেনারেল লাইন।
তো এটা উৎপাদন হইতে কয় মাস লাগে? ফলন আসতে কতদিন লাগে?
আপনার 9 থেকে 10 মাস, এক বছরই চলে।
এক বছর। এক বিঘাতে কতগুলা?
এক বিঘাতে আপনার 5,000
5,000 টাকা।
মতো আপনার গ্যান্ডারি হয় আর কি। আপনার লাখ খানি টাকা বেচা বিক্রি করা যায়।
আর এখানে লেবার খরচ কেমন যায়, শ্রমিক খরচ কেমন হয়?
শ্রম প্রচুর পরিমাণ শ্রম।
কে কে শ্রম দেয় এখানে?
আমার বাবা, আমি দুইজনই।
আপনারা দুইজনেই দেখাশোনা করেন।
আর
মার্কেটে এটা চাহিদা কেমন, বিক্রি হয় কেমন?
চাহিদা মোটামুটি ভালো ইনশাল্লাহ।
সবাইকে এবার হাতেই বিক্রি করেন, কোনো চিনি কল তো নেয় না এগুলা?
না, চিনি কলে নেয় না, আপনি হাতে অনেক খায়।
হাতে ওই যে মেশিনে করে যে রস তৈরি করে সেখানে চলে।
হ্যাঁ, রস বেচে, আবার অনেকে কাইডি বেশি। আমরা
ইয়াসিন ভাই, এইটা সামনে কি আবার চাষ করবেন?
চাষ করতে চাইছিলাম, কিন্তু অনেক বালা মুসিবত তো, কোনো ভালো পরামর্শ পাইতেছি না, এর জন্য বাদ দিয়ে চাইতেছি। যদি ভালো পরামর্শ পারি তাহলে আরো করব।
ভালো পরামর্শ কি কৃষি অফিস থেকে ভালো পরামর্শ?
আমার অনেক কিছু অফিস থেকে যদি ভালো পরামর্শ দেয় তাহলে মনে হয় আমরাও ভালো উন্নতি করতে পারবো, আরো অনেক বিঘা জমিন আবাদ হবে আমাদের ওইদিকে। 50 টাকা পিস বেশি হচ্ছে।
50 টাকা পিস।
ভাই, এটা কি আপনি খান?
অবশ্যই খাই।
কেমন লাগে?
আমার থেকে অনেক ভালো লাগে আসলে, এটা অনেক মজা লাগে, তো এই জন্য মাঝে মধ্যে নিয়ে যাই।
প্রাকৃতিক জুস।
জি।
ভাই, আপনার নাম কি?
ভাই, আমার নাম হইল রিয়াজ।
বাসায় কে কে আছে?
বাসা আমার আম্মা আব্বা, আমার ফ্যামিলি, আমার বাচ্চা কাচ্চা আছে।
ফ্যামিলি মানে কি বিয়ে শাদী করছেন?
বিয়ে শাদী করছি, দুইটা বিয়ে করছি তো আপনার 4 বছর হয়েছে।
কত বছর আগে? আপনি কি করেন?
আমি মূলত গাড়ি চালাই।
গাড়ি কোন গাড়ি?
এই যে গাড়ি।
ও আচ্ছা, আপনার কয়টা থেকে কয়টা পর্যন্ত চলে?
আপনি সকাল 7টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত।
সকাল 7টা থেকে রাত 8টা 9টা। দুপুরে বিরতি দেন না?
বিরতি বলতে আপনার ওই যে 1টা কিংবা 2টার দিকে, ওই টাইমে মনে করেন বাসায় যায় খাওয়া দাওয়া করি।
ইনকাম কেমন হয়?
ইনকাম বলতে ভাই 700 800 900 1000 হইতে পারে। ওটা আপনার আর কি আমাদের একটা চক্কর আছে, চক্কর হিসেবে আর কি।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। ইয়াসিন ভাই, ঠিক আছে তাহলে, ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।